প্রথম পার্টের মধ্যে আমি তো আগে বলে দিই যে কোথা থেকে আসে মেনলি সিকিউ আসে হচ্ছে আমাদের এই পর্যাবিত ধর্ম এই পার্ট থেকে অথবা শঙ্করায়ন অথবা না সরি এবং এবং শঙ্করায়ন থেকে পর্যাবিত ধর্ম থেকেও আসে শঙ্করায়ন থেকেও আসে তো যদি মনে করো ভাই আমি শঙ্করায়নটা একটু কম পারি তো শঙ্করায়ন থেকে কম পারলেও কোন কোন প্রশ্ন আসে কিভাবে আসে একটু দেখে রাখো যদি ওইটুকু দেখার পরে তোমার মনে হয় আরে এটুকু খুব সহজেই শিখতে পারা যাইতে পারে একদিনই শিখতে পারবো চাইলে তাহলে ওইটুকু তুমি শিখো তাহলে তোমার ব্যাকআপটা আরো স্ট্রং হবে কেমিস্ট্রি তুমি এ প্লাসটা একদম খুব ভালো মতো এনশিওর করতে পারবা তো পর্যাবের ধর্ম আর সংকলন তো আমি চলো প্রথমে তোমাদের বলি যে এই সংকলনের পার্টটা থেকে তোমার পরীক্ষায় কি কি জিনিস আসে তোমার কি কি শিখতে হবে অনেক কিছু শিখতে হয় কিন্তু তুমি পরীক্ষায় সিকিউ অ্যান্সার করার জন্য অ্যাটলিস্ট কতটুকু জিনিস শিখতে হয় কোন কোন সিকিউ পড়লে এই সংকলন থেকে তুমি হানড্রেড পার্সেন্ট একটা সিকিউ এনশিওর করতে পারবা তো সেটা চলো আমরা দেখি এবার আমরা ওই দেখার আগে সবাইকে বলতে সবাই এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিও কারণ আমি চাচ্ছি তোমাদেরকে এরকম প্রত্যেকটা চ্যাপ্টারে এরকম সাজেশন দিয়ে দিতে একদম ডিটেল সাজেশন যে কোন টপিক কোন জিনিস পড়বা কোন প্রশ্ন পড়বা কোন সিকেও পড়বা সবকিছু গুসায় আমি দিতে চাচ্ছি তোমাদের যদি সাপোর্টটুকু পাই ইনশাল্লাহ এটা আমরা কন্টিনিউ রাখবো আমরা একইভাবে এই কেমিস্ট্রির নিয়ে আসার চেষ্টা করবো যদি তোমাদের সাপোর্টটুকু পাই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই বন্ধুদেরকে জানিও যে ভাইয়া কিন্তু এরকম সাজেশন দেওয়া শুরু করছে ইনশাল্লাহ এই সাজেশনগুলো থেকে তোমার পরীক্ষাতে এই অবশ্যই কমন আসবে এবং তোমার প্রিপারেশন নেওয়াটা অনেক বেশি ইজি হয়ে যাবে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তো চলো আমরা সংক্রমণ থেকে দেখি এই সংক্রমণ থেকে আমাদের একটা সিকিউ আসবে কি কি প্রশ্ন পড়তে হবে সংক্রমণ থেকে এক সিকিউ কমন একদম কমন তোমাকে পড়তে হবে কি তোমার মেইন জিনিস পড়তে হবে দুইটা জিনিস তোমাকে শিখতে হবে তুমি আগে কখনো শিখো নাই শিখে ফেলো মাত্র এক ঘন্টা সময় লাগবে দেড় দুই ঘন্টা সময় লাগবে হাইস এই দুইটা জিনিস প্র্যাকটিস সহ একদম এ টু জেড কভার করতে তো তুমি দুই ঘন্টা যদি একটা শিখে কমন পাও সেই দুই ঘন্টা এই ফুট তো প্যারা নাই হ্যাঁ আমরা আমাদের ওয়ান শট ক্লাসে কিন্তু খুব সুন্দর করে দুই ঘন্টার নিচে এই পুরো জিনিস একদম এই টু জেড কাভার করছে তো আমি কি বলে দিই তোমাকে পরীক্ষা কি আসবে দেখো নর্মালি পরীক্ষা রকম তোমাকে বলবে বিভিন্ন রকম যৌগ দিবে বিভিন্ন যৌগ দিয়ে তারা বলবে এই যোগগুলার তুমি সংক্রয়ন ব্যাখ্যা করো বা জ্যামিতিক গঠন ব্যাখ্যা করো জ্যামিতিক আকৃতি ব্যাখ্যা করো এদের বন্ধন কোন ব্যাখ্যা করো তোমাকে এরকম বিভিন্ন যোগ দিয়ে বলবে কি এদের সংকরাণ বা জ্যামিতিক গঠন ব্যাখ্যা করো তোমাকে একটা জিনিস শিখতে হবে তাহলে যে বিভিন্ন যোগের জ্যামিতিক গঠন কিভাবে ব্যাখ্যা করতে হয় আমরা প্রত্যেকটা এরকম প্রত্যেকটা জিনিস কিভাবে জ্যামিতিক গঠন ব্যাখ্যা করতে হয় আমরা কিন্তু শিখেছিলাম তো যাই হোক তো তোমরা আশা করি পারো এই জিনিসটা যদি কেউ না পারো খুব সহজেই কিন্তু শিখতে বাবা চাইলেই তো এরকম বিভিন্ন যৌগের জ্যামিতিক গঠন ব্যাখ্যাটা যে সংকরায়নটা কি তারপর হচ্ছে এদের আকৃতি রকম এদের বন্ধন কোন কি এই জিনিসগুলো যে আসতে ব্যাখ্যা করতে হয় আর কি তো এইটা একটা প্রশ্ন সবচেয়ে বেশি আসে পরীক্ষায় এইটা আসে আর এইটা আসে তো গড় ঘ থাকে না তো ভাই গড় ঘ প্রশ্ন দিয়ে দিলাম আমি যে একদম হাতে তুলে দিলাম তোমাকে এই যোগগুলো দিয়ে তোমাকে পরীক্ষা বলবে কি এগুলোর মধ্যে একটা দিয়ে তোমাকে বলবে কি এটার গঠন ব্যাখ্যা কর তো ব্যাখ্যা করে দিবা শেষ আর ঘতে আমি লিখি আসে বন্ধন কোনের ভিন্নতার এই প্রশ্নটা পরীক্ষা আসে তোমার আমরি কিচ্ছু শিখতে হবে না তুমি যদি এই দুইটা প্রশ্নের উত্তর শিখেছো মোর দেন অ্যানাফ পরীক্ষায় সিকে অ্যান্সার করার জন্য দেখো তাহলে কি আছে এখানে বন্ধন কোনো ভিন্নতা কী কী আসে প্রথমত তোমাকে বিভিন্ন ক্যাটাগরি আছে বন্ধন কোনো ভিন্নতার ব্যাখ্যা করতে কি বিভিন্ন ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিগুলো আমি তোমাকে বলে দিচ্ছি প্রথমটা তোমাকে শিখতে হবে যে প্রত্যেকের শঙ্করায়ন আলাদা তাইলে শঙ্করায়ন আলাদা হলে বন্ধন কোনো আলাদা হবে এখানেই সেটা ছিল এরপরটা হবে কি যে প্রত্যেককে দেখো শঙ্করায়নটা সেম কিন্তু এদের বন্ধন কোনটা আলাদা শঙ্করায়নটা কোনটা আলাদা হইতে পারে হ্যাঁ এবং সেইটা শঙ্করটা সেম হলে বন্ধন কোনটা আলাদা হয় কিসের উপর বেস করে লোন পেয়ারের উপস্থিতির উপর বেস করে যে লোন পেয়ার আলাদা আলাদা যেমন অক্সিজেনের লোন পেয়ার আছে দুইটা নাইট্রোজেনের আছে লোন পেয়ার একটা কার্বনের কোনো লোন পেয়ার নাই সবারই সংকরণ এসপি থ্রি সবারই বন্ধন কোন হওয়ার কথা ছিল একশো নয় দশমিক কিন্তু দেখা যায় কি এক একজনের এক এক রকম একশো নয় দশমিক ওর হচ্ছে একশো সাত দশমিক পাঁচ ওর হচ্ছে গত একশো চার ডিগ্রি এরকম এই যে ভিন্ন ভিন্ন হলো কারণ কি কারণ ওর মধ্যে লোন পেয়ার একজন ওর মধ্যে দুজনের মধ্যে নাই এটা একটা কারণ এই প্রশ্ন পরীক্ষায় সবচেয়ে বেশি আসে এইটাই সবচেয়ে বেশি আসে এইটাই যে এদের আকৃতি মানে মানে বন্ধন কোন ভিন্ন কেন সংকরণ একই হলে বন্ধন কন ভিন্ন কেন

বন্ধন কোনগুলো সেম সেম করে বা কিছু কিছু তুমি পাবা তুমি যে এগুলোর মধ্যে খেয়াল করো যে এগুলোর মধ্যে খেয়াল করো যে বন্ধন কোনগুলো দেখবা যে সেম সেম ওরও এক জোড়া ওরও এক জোড়া সরি মানে লোন পেয়ার লোন পেয়ার ইলেকট্রন ওরও এক জোড়া ওরও এক জোড়া ওরও এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন যে সেম সেম তারপরে বন্ধন কোন ভিন্ন কেন তা তুমি এই উদাহরণটা শিখবা বই থেকে যে এনে এনএফ থ্রি এনসিএল থ্রি এনএসি এবং কোন সিকিউ পড়লে এই উদাহরণগুলো পাবা সেটাও বলতে পারবে অথবা দেখো এখানেও সেম কাহিনী এখানে বন্ধন কোনগুলো গুলো কি সেম সেম জোড়া করে সালফারের জোড়া করে তারপরে এদের বন্ধন কোনটা আলাদা কেন আলাদা এই তোমাকে শিখতে হবে এই যে ভিন্নতা শিখতে হবে ঠিক আছে এক নম্বর কাহিনী হইতে পারে কি যে এদের সংকরায়ন আলাদা বন্ধন কোন আলাদা দুই নম্বর কাহিনী হইতে পারে কি যে এদের সংকরায়ন সেম কিন্তু লোন পেয়ারের সংখ্যা আলাদা আলাদা সুতরাং বন্ধন কোন আলাদা তিন নম্বর সিনের হইতে পারে কি শঙ্করায়ন সেম তারপরে লোন পেয়ার ইলেকট্রনও সেম কিন্তু তারপরেও বন্ধন কোন আলাদা কেন পরীক্ষে তোমাকে ব্যাখ্যা করতে বলবে তো এই জিনিসগুলো এখানে দাও আছে দেখো বি সি ডি এর মধ্যে তো এই উদাহরণগুলি শিখবা মোর দেন এনাফ এখান থেকে এই ব্যাখ্যাটা শিখবা আর এখান থেকে এই জ্যামিতি গঠন ব্যাখ্যা করাটা শিখবা শেষ একটা সিগু তোমার কমন একদম তুমি কমন পাবা এর পরেও যদি কিছু জিনিস পড়তে চাও যেটা পরীক্ষায় এমনি আসে সেটা কি যে এই হাইড্রোজেন বন্ধনের শর্ত প্রকারভেদ উদাহরণ এটা পড়ে নিবা কারণ এখান থেকে হাইড্রোজেন বন্ধন দিয়ে প্রশ্ন আসে যে এই স্টো গ্যাসীয় কিন্তু এই স্টো তরল কেন কারণ এই স্টোয়ের মধ্যে হাইড্রোজেন বন্ধন আছে তারপরে বলে বিভিন্ন যোগ দিয়ে তোমাকে বলবে এই যোগটার স্ফুটনাঙ্ক বেশি কেন কারণ ওই যোগগুলোর মধ্যে হাইড্রোজেন বন্ধন উপস্থিত থাকে হাইড্রোজেন বন্ধনকে ভাঙতে আরো বেশি শক্তি লাগে এই জন্য স্ফুটনাঙ্কটাও বেশি হয়

কোন বোর্ডের মধ্যে এই সিকিউর অ্যান্সার পাবো ভাই যদি একটু বলে দিতেন তা দেখো এই প্রশ্নটা তুমি মেনলি দেখো ঢাকাতে ইসের মধ্যে একটা প্রশ্ন আসছে বলছিলাম না তোমাকে পরীক্ষা কি জিজ্ঞেস করে পরীক্ষা জিজ্ঞেস করে হচ্ছে এখান থেকে

হ্যাঁ দুজনের সংকরণের ভিন্নতা ব্যাখ্যা করে দিবা যে এই কারণে ভিন্নতা সংকরণ জ্যামিতিক গঠন এবং হচ্ছে তাদের বন্ধন কোনটা ব্যাখ্যা দেখো এই দেখো বলছিলাম না এনএফ থ্রি এনসিএল থ্রি এই ব্যাখ্যাগুলো পরীক্ষা আসে কেন এদের বন্ধনকোন ভিন্ন ব্যাখ্যা করো অ্যান্সার সহ দিয়ে দিছি তোমাদেরকে এখানে এই প্রশ্নটা বলো যশোর আর কি হ্যাঁ তো একইভাবে এখানেও সেম দেখো এবং এই আইনীকরণ শক্তিটা আমরা একটু পরে পড়বো বন্ধন কোন ভিন্নতার কারণ অ্যান্সার সব দেওয়া আছে বলছিলাম এই প্রশ্ন সবচেয়ে বেশি আসছে অ্যামোনিয়া পানি এই প্রশ্নগুলোই সবচেয়ে বেশি কমন ঠিক আছে তো ফাইন এইটা আমাদের এখানে বুঝা গেল তো এই জিনিসগুলো তুমি যদি আগে না পড়ো খুব অল্প সময় শেষ করতে যাওয়া পরীক্ষা তো আমরা পরবর্তী টাইপে চলে যাই পরবর্তী টাইপটা কি ছিল আমাদের পর্যায় ধর্ম আমরা একটা বুঝছি কি একটা বুঝছি হচ্ছে আমরা সংকরায়ন আরেকটা হচ্ছে কি পর্যায় ধর্ম তো একইভাবে এই পর্যায়বৃত্ত ধর্ম থেকেও কিন্তু আমাদের একটা সিগু কমন আসবে মাস্ট এই চ্যাপ্টার থেকেও কিন্তু একটা সিগু একদম মাস্ট তুমি কমন পাবা একদম একটা সিগু তুমি কমন পাবাই তো চলো দেখি তোমাকে বলি এখান থেকে আমাদের কোন কোন টপিক থেকে শিখে আসবে এখানে স্পেশালি টপিক অনেক কিছুই আসে আমাদের এই যে পর্যাবৃত ধর্ম ডি অরবিটাল এবং জটিল যৌগ এতটুকু দিনে যদি পড়ো তাহলে তুমি এখান থেকে তুমি একটা সিকিউ কনফার্ম করতে পারবে এবার পর্যাবৃত ধর্ম থেকে ডি অরবিটাল থেকে জটিল যৌগ থেকে কোন কোন জিনিসগুলো পড়লে সিকিউ পাওয়া যায় সেটা দেখি দেখো টপিকগুলো আমি শুধু লেখে সি সিকিউ কমন পাওয়ার জন্য তোমাকে আয়নিকরণ শক্তিটা পড়তে হয় ভালো করে ইলেকট্রন আর শক্তিটা কাভার করতে হবে এরপরে ডি অরবিটালে যে স্পেশালি চুম্বক ধর্ম অবস্থান্তর মৌল বা রঙিন যোগ গঠন করা জটিল যোগের সংকরণ এবং ফাজানের নীতি এই যে ছয়টা টপিক এই ছয়টা টপিক থেকে তোমার পরীক্ষায় দুইটা প্রশ্ন আসতে পারে অথবা একটা সিকেও আসতে পারে একটা শিখেও মানে দুইটা জিনিস আসবে এই ছটা থেকে যে কোনো দুইটা জিনিস তোমার পরীক্ষায় চলে আসবে একদম দেখো আমি একদম স্পেসিফিকভাবে তোমাকে বলে দিচ্ছি যে কোন টপিক থেকে কোন প্রশ্ন কিভাবে আসে আর তুমি পড়বা যদি আগে না পড়ে থাকো এখানে আয়নিকরণ শক্তি আমরা পড়বা যে বাম থেকে ডানে গেলে শক্তি বাড়ে নাকি কমে উপর থেকে নিচে গেলে বাড়ে নাকি কমে গেল কিন্তু পরীক্ষায় আসে ব্যতিক্রম যেমন পরীক্ষা আসে কি আমরা যিনি বাম থেকে ডানে আইনীকরণ শক্তি বৃদ্ধি পায় সেই অনুযায়ী কিন্তু নাইট্রোজেন এবং অক্সিজেনের মধ্যে অক্সিজেনের বেশি হওয়ার কথা কিন্তু বাস্তবে দেখা যায় নাইট্রোজেনের আয়নিকরণ শক্তি বেশি পরীক্ষায় আসে যে কেন ব্যাখ্যা করো এই একটা আসে একইভাবে ব্যতিক্রমের মধ্যে আর কি কি আছে ব্যতিক্রম মধ্যে আছে বেরিলিয়াম এবং বরণের মধ্যে বরুণের বেশি হওয়ার কথা কিন্তু বাস্তবে দেখা যায় কি বেরিলিয়ামের আইনীকরণ শক্তিটা বেশি করে যেগুলো এরকম ব্যতিক্রম আছে সেই ব্যতিক্রমগুলো এই দুইটা সবচেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কি তো এই ব্যতিক্রমটা পড়বা এখান থেকে ঠিক আছে ওকে ইলেকট্রন আসক্তির মধ্যে সেম একটা ব্যতিক্রম আছে তুমি নর্মালি পড়বা যে বাম থেকে ডানে গেলে ইলেকট্রন শক্তি কেন বাড়ে বা উপর থেকে নিচে গেলে কেন বাড়ে বা কমে সেইগুলো তুমি পড়বা উপর থেকে নিচে গেলে কমে তবে দেখা যায় যে সেই অনুসারে ফ্লোরিনের আসক্তি বেশি হওয়ার কথা কিন্তু বাস্তবে দেখা যায় ফ্লোরিনের আসক্তি বেশি কিন্তু পরীক্ষা আসলে কেন হয় এই ব্যতিক্রমটা এরকম কেন হয় ব্যাখ্যা করো তার মানে এই ব্যতিক্রম জিনিসগুলো আসে যে কেন এরকম হয় এই জিনিসগুলো এরকম কেন হয় ব্যাখ্যা করো তো এই জিনিসটা মাস পড়বাই তিনটা জিনিস বললাম চুম্বক ধর্ম তোমাকে কিরকম বলবে পরীক্ষায় তোমাকে দুইটা জটিল যোগ দিয়ে দিবে বলবে এই একটা জটিল যোগ আর এই হচ্ছে একটা জটিল যোগ এই দুইটা জটিল যোগের মধ্যে কে চুম্বক ধর্ম প্রদর্শন করে কোনটি ডায়াচুম্বক পদার্থ কোনটি প্যারাচুম্বক পদার্থ কোনটি ফের চুম্বক পদার্থ এইভাবে স্পেসিফিক জিজ্ঞেস করবে কোনটি ডায়াচুম্বক কোনটা প্যারাচুম্বক এরকম জিজ্ঞেস করবে হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করবে কি যে কোনটি ডায়াচুম্বক জিজ্ঞেস করবে কোনটি ডায়াচুম্বক বা জিজ্ঞেস করবে কোনটি প্যারাচুম্বক হ্যাঁ জিজ্ঞেস করবে কি যে কোনটি কোনটি হচ্ছে প্যারাচুম্বক কোনটি কোন কোনটি প্যারা এরকম জিজ্ঞেস করবে এইভাবে তোমার এই প্রসঙ্গ পাঠতে হবে তো জানতে হবে কখন ডায়াচুম্বক হয় কখন প্যারাচুম্বক হয় কিভাবে ব্যাখ্যাটা করবো অবস্থান্তরী বোম এই রঙিন জগৎ থেকে একটা প্রশ্ন তুমি পড়ে রাখবে আমি দাগাই দিব কোন বোর্ডের প্রশ্নটা পড়বা পরীক্ষা আসবে যে এই উদ্দীপকের জগতের মধ্যে কোনটি রঙিন যোগ গঠন করে ব্যাখ্যা করো তো জুটের জটিল জগৎ দিতে পারে তো দিয়ে জিজ্ঞেস করবে কোনটি রঙিন যোগ গঠন করে হ্যাঁ তো প্রশ্নগুলো একদম তুমি কমন পাবা লিখে রাখো খাতায় এখন এই প্রশ্নগুলো আসবে এবং এইটুকু শিখে নিলে অবশ্যই আরামসে একদম দিয়ে আসতে পারবে ওগুলা কোনটি রঙিন যোগ গঠন করে সেম ভাবে তোমরা আসতে পারে পরীক্ষায় যে এই দুইটা যোগের মধ্যে এদের এই জটিল যোগটার সংকুরণ ব্যাখ্যা করো এদের আকৃতি ব্যাখ্যা করো জটিল যোগের সংকরণ থেকে হুবু প্রশ্ন চলে আসবে যে হ্যাঁ এটা এইটার সংকরণটা কি যে ডি বা ডি টু এসপি হ্যাঁ ওরকম তোমার আসবে যে এই জটিল যোগের সংকুরণ পরীক্ষায় আসে তাহলে কি গেল যে ডি অরবিটাল থেকে চুম্বক ধর্ম আসে অবস্থান্তর মৌল কোনটি জিজ্ঞেস করতে পারে কোনটি রঙিন যোগ গঠন করে জিজ্ঞেস করে পরীক্ষায় তারপর হচ্ছে জটিল যোগের সংকলন জিজ্ঞেস করে আর আরেকটা জিনিস পরীক্ষা আসে নীতিটাও রাখতে হবে যে জিজ্ঞেস করে যে কোনটির দ্রবণীয়তা বেশি বা হচ্ছে কোনটি বেশি সমযোজী কোনটি আয়নিক ধর্ম বেশি দেখায় তাহলে ফাজারের নীতি ব্যাখ্যা করতে হবে অবশ্যই পরীক্ষা আসে যে এই দুটোর মধ্যে কোনটির সমজি ধর্ম বেশি বা এদের দ্রবণীয়তার ক্রম অনুসারে সাজাও এদের ধর্মের অনুসারে সাজাও এভাবে পরীক্ষায় বলবে লিখলাম না আমি তুমি নিজে লিখে নেওয়া প্রশ্ন যেগুলো মুখে বললাম যে থেকে কি আসে কোনটি দ্রবণীয়তা বেশি কোনটি বেশি বিদ্যুৎ পরিবহন করবে কোনটার গলনাঙ্ক বেশি স্ফুটনাঙ্ক অঙ্ক কোনটার বেশি সেই ক্রম অনুসারে সাজাও এভাবে পরীক্ষার প্রশ্নগুলো বলবে ওকে তো আসলে আমি তোমাকে সরাসরি দেখাই যে এই জিনিসগুলো যে পরীক্ষায় আসলেই আসে আমি কিছু বোর্ডও বলে দিই তুমি যেন এই টপিকগুলো গুলা কাভার করার জন্য পরীক্ষা দিয়ে এই করে তুমি পরীক্ষা গিয়ে দেখবা এই জিনিসগুলোর মধ্যে প্রত্যেকটা বোর্ডই এই জিনিসগুলোর মধ্যে থেকেই প্রশ্ন দিবে তুমি যদি বেশি কিছু পড়তে না পারো এত বই অনেক লেখা কিন্তু আরো অনেক লেখা আছে অক্সাইডের ধর্ম এই সে হাবিজাবি ওগুলা থেকেও প্রশ্ন আসে আসতেই পারে তোমার বেলা দিতে পারে কিছু করার নাই কিন্তু এইগুলো হচ্ছে সবচেয়ে কমন মনে করো নাইনটি প্রশ্ন এখান থেকে হয় তুমি যদি তোমার তখন হাতে সময় নাই তুমি এত কিছু পড়তে পারতেছ না চাইলেও পারতেছ না তো আমার দোষ না এখন তুমি এটা আমার দোষ না যে ভাই আপনি তোরা আসে নাই এটা আমার দোষ না কারণ এখন তোমার হাতে সময় নাই তুমি এখন ওগুলো পড়বা কেমনি এত কিছু তো যেখান থেকে সবচেয়ে বেশি আসে সেটাই আগে পড়ো ওইখান থেকে তোমার পাওয়ার সম্ভাবনাটা বেশি সেটা তুমি কাভার করো আর ওই যে হাবিজিব আর একটু ছোটোখাটো যেগুলো আছে সেখান থেকেও প্রশ্ন আসে কিন্তু কম আসে তো তুমি আগে মেইনটা কাভার করো তারপরে সময় থাকলে তুমি সেটাও তুমি শেষ করো তুমি তোমার ক্রেডিটটা হবে এটা ওকে চল চলো আমি তোমাকে দেখাই কিভাবে আসে দেখো এই দিকটাকে বলতেছিলাম যে আইনীকরণ শক্তি সেই প্রশ্নগুলো আসে যে প্রশ্ন কি আসবে আইনীকরণ শক্তিটা বলছে ই অপেক্ষা ডি এর আইনীকরণ বিভাব বেশি কেন তো ই আর ডি থেকে দেখবা যে কে আছে ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়াম এইটা এবং এইটার মধ্যে কোনটি তাপে বেশি হয় অধিক হয় এখান থেকে কি আছে ম্যাগনেসিয়াম বা হচ্ছে অ্যালুমিনিয়াম কার্বন যেটা আছে সেটা তুমি চেক করে নিবা ফাজার নীতিতে ব্যাখ্যা করতে হবে শেষ বলছিলাম ফাজার নীতি তো ফাজার নীতিটা জানলে খুব সহজে ব্যাখ্যা করা পসিবল এখান থেকে দেখো তোমাকে অন্য প্রশ্ন দেখাচ্ছি বলছিলাম যে কোনটা অবস্থান্তর ধাতু পরীক্ষা জিজ্ঞেস করে জিজ্ঞেস করে কোনটি কোনটি প্যারামেগনিটিক দেখো ওই যে মেইন প্রশ্ন জিজ্ঞেস করছি কোনটা কোনটা প্যারামেগনিটিক বলছিলাম না কোনটা ডায়া কোনটা প্যারা জিজ্ঞেস করবে দেখো তো এই জিনিসগুলো খুবই সহজ দেখে মনে হচ্ছে আল্লাহ কত কঠিন কেমনি কি খুবই সহজ আমরা ওয়ান বেসের ক্লাসে একদম ইজি ভাবে জিনিসগুলো শেখাই দিয়েছি একদম তুমি আগে কখন না করলেও করতে পারবে একদম ইজি দেখে মনে হচ্ছে বড় কিন্তু খুবই সহজ একটা শিখলে প্রত্যেকটা সেম ডিস্টাইল ভয় পাওয়ার কোনো কারণ নাই এগুলো তুমি করতে পারবা ঠিক আছে তো এটা আমাদের গেলো প্যারাম্যাগনেটিক তারপর দেখো সেম কাহিনী বসে কোনটা অবস্থান ধাতু আবার জিজ্ঞেস করছে এই দুটি আঙুলের মধ্যে কোনটি ডায়াম্যাগনেটিক বলছিলাম না যে এই চুমুক ধর্মের প্রশ্ন পরীক্ষা আসে দেখো চট্টগ্রাম এসে আসে প্রত্যেক বোর্ড দিচ্ছে প্রত্যেক বোর্ড এই যে সেম ব্যাখ্যা একই স্টাইল দেখে মনে হচ্ছে কঠিন কিন্তু খুবই সহজ আর কি একদম কিন্তু সহজ যারা পোর্স তারা কিন্তু জানো কারা কারা পারো কমেন্টে জানাইতে পারো বলছিলাম না যে কোনটা রঙিন যোগ গঠন করবে কোন যোগ রঙিন হবে জিজ্ঞেস করে রঙিন যোগের ব্যাখ্যা আসলে পরীক্ষায় মাস্ট হয়ে থাকো সেম এক ব্যাখ্যা করতে পারবো আমরা এই যে রঙিন যোগের ব্যাখ্যা এটা শিখে রাখো পরীক্ষা আসলে লাগাই দিবা এই স্টাইলে এভাবে লিখবা যারা জানো নিয়মটা এভাবে লিখবা আর কি তারপরে পরীক্ষা কি আসে যে বলছে কোনটা রঙিন যে গঠন করে বলছে এ মূলটি রঙিন গঠন করলেও বি মূলটা গঠন করে না কেন ব্যাখ্যা করো এ গঠন করলেও বি গঠন করে না কেন ব্যাখ্যা করো পরীক্ষা আসছে এ গঠন বি গঠন করে না কেন ব্যাখ্যা করো শেষ ওকে ভালো কথা এরপরে কি আসছে আমাদের এ হচ্ছে ঘটনা গাল একটু তারপরে এখানে বলছিল যে এই দ্বারা এই দেখো বলছিলাম না জটিল যোগী গঠন ব্যাখ্যা করতে বলতে পারে দেখো জটিল যোগী গঠনটা আসছে তো আমি যে ছয় টপিক লিখে দিচ্ছি এই ছয় টপিক পড়লে ইনশাল্লাহ কমন আসবেই ইনশাল্লাহ আসবেই হ্যাঁ ঝামেলা না হয় সেই জিনিসগুলো ব্যাখ্যা করা আছে এখানে আমি এই কথাগুলোই বলছিলাম আইনীকর শক্তি মানে একই হবে কিনা ওই যে দেখো ব্যতিক্রম বলছিলাম না ব্যতিক্রম এখানে আছে ফসফরাস সালফারের মধ্যে আছে দেখো ব্যতিক্রম যে লিখছিলাম এখানে আমি ফেরত যাই আমি যে লিখছিলাম না কয়েকটা কথা

অম্ল ক্ষার ধর্ম তো তুমি যদি চাও যে তোমার ভিন্ন প্রশ্ন পরীক্ষা না পড়ো তুমি এই প্রশ্ন ভাই আলাদা করে শিখে ফেলাও যে ধর্ম থেকে পরীক্ষায় বিভিন্ন সেটা তুমি পড়তে পারো চাইলে আমার কোনো আপত্তি নেই সেম একইভাবে আইনিকল শক্তি প্রশ্ন পরিবর্তিত হয় আর জিজ্ঞেস করছে যে এই যে কোনটা সমুদ্র ধর্ম বেশি যে ফাজার নীতি বলছিলাম ফাজার নীতি কার সমজি বৈশিষ্ট্য বেশি ব্যাখ্যা করো ফাজার নীতি শেষ

দুইটা প্রশ্ন তোমার পরীক্ষায় কমন আসবে আসুক তোমার পরীক্ষায় পারো ভালো করো এটাই চাওয়া এটাই দোয়া থাকলো